লিটনের হচ্ছে মুশফিকীয় সমস্যা। লিটন কুমার দাস সৌম্য সরকারকে নিয়ে ইনসিকিউর ফিল করেন। সৌম্য সরকারকে ডিপ্রাইভ করার কারণটা কি, I have no idea. Soumya Sarkar definitely part of the squad. এখন আপনি বলতে পারেন কোথায় খেলাবে, ঠিক আছে ভাই, আপনি অনেক সাফল করে খেলাচ্ছেন অলরেডি।
না, সৌম্য সরকারকে অনেক অনেকবার সাফল করা হয়েছে অনেক পজিশনে।
আপনি আপনি সৌম্য সরকারকে প্রচুর লাইফে সাফল করেছেন and already you are shuffling.
হুম হুম
আপনি তো এখন পর্যন্ত এক থেকে চার প্রত্যেকটা পজিশনে আপনি সাইফকে খেলাইছেন, খেলাইছেন না?
হুম হুম হুম
আপনি ওপেনিংয়ে খেলাইছেন, নাম্বার থ্রিতে খেলাইছেন, নাম্বার ফোরে খেলাইছেন। সো আপনি তো এক থেকে চার পর্যন্ত আপনি সাইফকে খেলাইছেন। সৌম্যের ক্ষেত্রে এটা হয় কেন? লিটন কুমার দাসের সমস্যার জায়গাটা যেটা, সেটা হচ্ছে কিছুটা মুশফিকীয় সমস্যা এটাকে বলে। হ্যাঁ, আমরা মাইকেলীয় শব্দ বলতাম না, বিলাপিলা নিরবিলা একটা সময় ছিল।
হুম হুম হুম
তো লিটনের হচ্ছে মুশফিকীয় সমস্যা, সেটা হচ্ছে মুশফিক একটা সময় কিপিং করবেন, ক্যাপ্টেন্সি করবেন, ব্যাটিং করবেন, সব তিনি করবেন। মনে করেন এখন থেকে সাত আট বছর আগে নিজেকে ইনসিকিউর ফিল করতেন।
হুম
লিটন কুমার দাস সৌম্য সরকারকে নিয়ে ইনসিকিউর ফিল করেন। এখন সৌম্য সরকার যদি আপনি নাম্বার থ্রিতে খেলান, সৌম্য যদি ক্লিক করে, ক্লিক করবে, নো ডাউট ক্লিক করবে, তাহলে তো আপনার ওই জায়গাটা কোনো কারণে যদি ইনসিকিউর হয়ে যায়, লিটনের এই বিশ্বাস নাই that he is a class cricketer, তিনি যে একজন অনেক বড় মাপের cricketer and he has his ability.
শিওর।
তার জায়গাটা তার, আপনার জায়গা আপনার, আমার জায়গা আমার, প্রডিউসারের জায়গা তার, সবার জায়গায় সে তার মতো করে দিচ্ছে, রাইট? সো এই যে সমস্যার কারণে আপনি দেখবেন যে এই ঝামেলাগুলো হয়। আমি মানে আমি প্রিটি শিওর যে সৌম্য সরকারকে আপনি কেন রাখবেন না? এনসিএল এ রান করছে, ন্যাশনাল টিমে ওয়ান ডেতে রান করছে, এই ছেলেটা সবশেষ টি টোয়েন্টি দুই ইনিংসের একটা ফর্টি মেরেছে। আবারও স্ট্যাট নিয়ে কথা বলি, আন্দাজে অনেকে বলতে পারে যে কেন টি টোয়েন্টিতে কি করছে, একটু স্ট্যাট গিয়ে দেখেন, সবশেষ চারটা ইনিংসের দুইটা ফর্টি প্লাস ইনিংস আছে, একটা অপরাজিত ফর্টি ফর্টি থ্রি। আপনি খেলাবেন না?